গেল গেল, এই যে।
তো এই দাদা ভাইয়ের সব কিছু শেষ হয়েছে, এই দেখেন মাথায় হাত দিয়ে বসে আছে। আসলে কি করবে, কিছু করার নেই, এখান তো কারো হাত নেই কিছু করার।
ছাগল কার মামা?
হ্যাঁ ভাঙে।
কোন তুমি না জল।
দেখেন দেখেন, এই বিল্ডিং এর পাশে এটা দেখেন, এই দেখেন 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 কি অবস্থা দেখছে।
আল্লাহ, কি অবস্থা সাদিয়া, তুমি আয় কি ভাঙ্গন দেখছো?
হ্যাঁ, আমি দেখলাম না, ওই দিক দিয়া ভাঙছে, এদিক দিয়া।
অনেকটি ভাঙছে না?
এই যে এদিকে গেল, এদিকে গেল, এদিকে গেল, আদে এদিকে।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ নদী ভাঙার একটা ব্লক নিয়ে আসলাম, কারণ বিকেলবেলা আমাদের এলাকা প্রচণ্ড পরিমাণ ভাঙতেছে। তো এখানে দেখতেছেন সবাই আসছি, মানুষের এলাকার ভাঙন এবং এগুলো দেখতে দেখতে সবাই ক্লান্ত। তো সবাই এখানে বসে আছি, ভাবতেছি কি করা যায়, এরকমভাবে যদি ভাঙে আস্তে আস্তে তো সবই ভেঙে যাইব। তো সবাই খুবই আপসেট, কারণ যার যার বাড়ি নিয়ে, কারণ মোটামুটি সবার বাড়ি এখন কাছে নদীর পাড়ে, বেশি একটা দূর না। যার যার মতো শেষে চিন্তা করতেছে কে কোথায় যাবে, কে কোন জায়গায় যাবে, এটা নিয়ে একটা আলোচনা চলতেছে। সবাই ভালো থাকেন আর পুরো ভিডিও দেখতে থাকেন।
একটা বিষয় বলে দেন, আপনি বাড়ি থেকে আসলে নদীটা অনেক ক্লোজ না বলেন? অনেক ক্লোজ না?
হ্যাঁ
এই যেমন বাংলা আজকে সর্বোচ্চ বাংলা 10 মিনিট আপনার বাড়ি বগল যেতে দেরি লাগবে যে আজকে
আল্লাহ, অন্য অন্য জায়গায় যেমন ভাঙছে, ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ভাঙছে, তো একদম আমার বাড়ির কাছে যাইব।
আল্লাহর রহমতে বিল্ডিংটা কেমন যেন রয়ে যায়, সাইডটা সুদ্ধা কিন্তু বিল্ডিংটা
আচ্ছা, আসলে মেন কথা হলো যদি রাস্তাটা হাইটা যায় তাহলে মনে হয় অনেক দূরত্ব, কিন্তু নদী ক্রস,
কিন্তু নদী ক্লোজ অনেক।
আল্লাহ, এদিক দিয়ে এই যে আমার বাড়ি,
গ্রামটাও ক্রস।
ওই দিক দিয়ে তো বাইরে গ্রামটা।
তো এখানে ভাঙতাছি আর এখানে পানি উন্নয়ন বোর্ডের কাজ চলতেছে। এই যে বস্তা ভরে আনছে, তো বস্তা ভরে এখানে কিন্তু বস্তা কন্টিনিউ বস্তা ফালাইতেছে। তো বস্তা ফালাইতেছে, কিন্তু বস্তা ফালানোর পরে কিন্তু ভাঙা কিন্তু কমতেছে না, ভাঙা চলতি আছে। আর এমন সময়টা ভাঙতেছে ঠিক সন্ধ্যার একটু আগ মুহূর্ত, আসরের পর দিয়া। তো অনেক লেবার চলে গেছে কাজ থেকে, আর যারা আছে তাদেরকে দিয়ে কাজ চালিয়ে দিতেছে, যেহেতু জরুরি কাজ।
রাখ, চালু কইলাম, ওই যে ওই দিক যায় আলো। হ্যাঁ।
কি অবস্থা সাদিয়া, তুমি আয় কি ভাঙ্গন দেখছো?
হ্যাঁ, আমি দেখলাম না, ওই দিক দিয়া ভাঙছে, এদিক দিয়া ভাঙছে।
অনেকটি ভাঙছে না? আমরা তো আইসা দেখলাম না, মাত্র আসলাম।
সবার আগে হচ্ছে মাসুদ আসছিল, ও আয়সা হচ্ছে দেখছে, লাইভ করছে, তারপর হচ্ছে মানুষজন চাপছে, পরে আমার ফোন দিছে, আমি লাইভ দেখি নাই, আমার ফোন দিছে, তারপরে হচ্ছে আসলাম।
মাসুদের লাইফ তাই রোদের লেগে কালো খুব তাড়াতাড়ি অনেক করতেছে, তাড়াহুড়া করতেছে তারা অনেক।
যাতে নদীটা না ভাঙে, সাথে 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 মাটি ব্যাগ ফালাইতেছে যাতে নদী না ভাঙে।
ওই যে একটা বোট
নদী না ভাঙার জন্য অনেক চেষ্টা করতেছে, তারপরেও কাজ হচ্ছে না। প্রায় এক সপ্তাহ ধরে
এদিকে হইছে আরো একটা বোট চলে আসছে জিও ব্যাগ নিয়ে, তো প্রচুর পরিমাণ জিও ব্যাগ ফেলাইতেছে।
তো নদী ভাঙার আতঙ্কে কার জানি একটা ছাগল চলে আসে নদীর পাড়ে। ছাগলের মালিককে পাওয়া যেতেছে না। তখন মাসুদ ভাবতেছে যদি ছাগলটা নদীতে পড়ে যায়, যেহেতু ভাঙতেছে প্রচুর পরিমাণ, তাহলে তো একটু ক্ষয়ক্ষতি হয়ে যাবো। এই জন্য মাসুদ মামানির সাথে আলাপ করতেছে যে ছাগলটা একটা সাইডে বাইন্ধে রাখি, আর অন্যান্য কথা বলতেছে নদী ভাঙার প্রসঙ্গে। তো মানুষ খুবই একটা ইয়ের মধ্যে আছে, টেনশনের মধ্যে আছে। তো ছাগলের এইসব মানে ছাগলের কথা হয়তো বা কারো মনে নেই, এখানে কিন্তু সবাই আসছে। এই দেখেন ছাগলটা, তো এই যে ভাঙতেছে ছাগলের পাশে দেখেন।
ভেঙে নিয়ে গেছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
দেখেন দেখেন এই বিল্ডিং এর পাশে এটা দেখেন, এই দেখেন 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 কি অবস্থা, দেখছে দেখছেন অবস্থা?
আল্লাহ,
মানে দেখছো নি,
কেমনে বাংলো রে,
দেখছো অবস্থা?
এই দেখেন না
আমি তো যা দেখছি প্রথমে
আরো ভাঙছে।
এদিকে আরেকটা দৃশ্য দেখাই আপনাদেরকে, দেখেন এদিকে হয়েছে একটা ফাটল ধরছে। তো এই চাকটা এখন এই কিছুক্ষণের মধ্যে হয়েছে পড়বে। তো দেখেন এই যে আস্তে আস্তে হইলেও বেশি করে ফাটতেছে। এই যে পড়ে যায়, এই যে বস্তা নাইমে যাইতেছে।
হ্যাঁ, আর বাবার কবর নিয়ে গেছে, সেটাই তো কইতাছি।
এদিকে মামানি হয়েছে অনেক টেনশনে পড়ে গেছে গা।
সেটা চিহ্ন ছিল তার বাবার কবরটা। আমি অনেকবার দেখাইছি আপনাদের ভিডিওতে, জানতে যে কার বাবার কবর। এই যে আজকে তারা পাইলাম, আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে এর বাবার কবরটা ছিল এটা, এবং সেটা নিয়ে নিচ্ছে। ওই যে কবর ছিল, ওই যে নারকেল গাছটার ওই সামনে, ওই একটা কবর ছিল লাস্ট পর্যন্ত।
কবর আছিল ওই যে ওদিকে।
ওই কবরটা এদিক গেলা ভাঙছে, এর আগে ভাঙে নাই কবরটা।
ডর নাই বলে তো উঠলেন, কারণ বয়ে থাকেন, এনে বয়ে থাকেন এদুলা ভাই বয়ে থাকেন না, বয়ে থাক, হ্যার বলে ডর নাই।
না না, ওইটা জানো, ওইটা।
হ্যাঁ হেলে গে ইচ্ছা করে গাঙ্গে পড়ে মরবেন। হ্যাঁ হ্যাঁ লাগছে কি জানি বস্তা মস্তা লইয়া গেল গেল। এই যে
গেল গা রে, গেল গা।
এই যে এখানে অন পড়বো,
দেখ, এটা নিয়ে গেল, এটা নিয়ে গেল।
এই যে এটাও পড়বো। শিকড় অনেক বাসের শিকড় না মামা?
শিকড় শিকড় থেকে এতক্ষণ রয়েছে, নাহলে থাকতো না।
হ্যাঁ এই যেমন এটা নাইমে যাইব।
এই যে গেল, এই যে গেল, এই যে গেল গা। আদে এদিক দিয়ে ভাঙতেছে, ঘাস করে কইছি কাটতে নিয়ে যেতে লিগা।
এটা পড়তেছে, আমি যেন খারাইছি। হ্যাঁ
এলাম ভিডিও করতে যাই, ওটা তলে পড়ে যাবি বেটা।
দাঁড়ান একটু সাক্ষাৎ আবার করেন।
আপনি জোরালো ভাবে বানাই দেন। আমার আবার বাসুর তোমার
আরে আমরা তো একটু ভালো করেন।
না, ভাবিরে অনেকদিন পর দেখলাম অবশ্য।
আরে ও কি কইতাছে না?
হ্যাঁ, ওর মারে ধরছে দেখে উঠে আসছে।
হ্যাঁ আম্মু, তুমি ভালো আছো আম্মু?
নাও।
ধরবো না ক্যামেরা, যা
ও সামনে আই পড়ছে না?
না হেলে কেন
হ্যাঁ হে লেগি ও তোর মোবাইল দেখা।
পড়ে যাবি Lamiya সর।
আব্দুল্লাহ
তো এই তো নদীতে অনেক জায়গা ভাঙছে, দেখতে আছেন। এখান থেকে শুরু করে একবারে ওই যে মাছদের বাড়ি পর্যন্ত। তো ওই যে মাসুদের চাচা বাড়ির এই যে পিছন থেকে ভাঙতেছে, এই ভাঙ্গা আস্তে আস্তে আমাদের বাড়ির কাছাকাছি যাইতেছে। ওই যে আমাদের বাড়ির সামনে। তো বাড়ি ভাঙ্গা, এই নদী ভাঙ্গা দেখার জন্য এই দেখেন শারমিন ভাবি আসছে,
এই যে এটা এটা দাঁড়ায় না, এটা পড়বো। বাড়ির কাছাকাছি যাইতাছে গা।
এরপর মাসুদ আসছে, খুকি আসছে, আবার মামানি, সবাই চলে আসছে নদী ভাঙ্গা দেখার জন্য।
সব জায়গায়
এখানে এখানে বস্তা হালাইছে কত রাকিব?
অনেক অনেক
কয় বোট হালাইছে? কয় বোট? তো 3 বোট বস্তা হালাইছে। কারণ 3 বোট বস্তা ফালানোর কারণে হয়তো বা মনে হয় কিছু একটা কম ভাঙতেছে। তো এখন ভাঙ্গাটা মোটামুটি কমছে। এই দেখেন পানির চাপটা এখন আছে, পানি উল্টো দিকে যাইতেছে, মানে পানি সবসময় বাড়ির দিকে নামে, কিন্তু এটা এখানে কিনারটা ভাঙার কারণে এটা হলো উজানের পানিটা যাইতেছে। এই যে ফেনা দিতেছে। আর এই যে মানুষজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে।
মাজায় ব্যথা।
আমি এই রু কাটলাম, যা তোর কাকি বলে যা, কাকির মাজা ব্যথা আছে, মাজা ব্যথা ভালো করে। আসসালামু আলাইকুম।
ইস রে, বড় আমি
আল্লাহ এখন যদি মাসিকে পারতো যাইতো গা। আমার ক্যামেরাটা দিয়ে দাও ভাই মামা, আমার মোবাইল না,
মোবাইলটা হ্যাঁ আমার কাছে নেই। তো অনেকদিন পর আসছে,
দিয়ালো
কম দামি একটা মোবাইল। মানার বাবা রে
মানহা ওদিক যায় না।
কম বেশি আমি আপডেট দিয়ে দেখেন
ওই যা করে আল্লাহ রে।
আমার একটা মাইয়া তুই
আজকে হচ্ছে আমাদের এই বিল্ডিং এর বাড়ি এসে প্রচন্ড ভয়াবহ ভাঙার অবস্থা, যে এত ডেঞ্জারাস ছিল আসলে তারা খবর শুনে চলে আসছে সবাই এখানে।
যা বাবা যা, কিনার যা, কিনার বাবা।
আমার লাইফ দিকে মোটামুটি 90% মানুষ আসে মোটামুটি।
তোর লাইফ দিকে চাইলাম এই জায়গায়।
আমি জানি সবাই এখানে যারা জিজ্ঞেস করেন সবাই মাসাদের লাইফ দিকে। আমি আগে ভিডিও করে।